যেহেতু নতুন উদ্বোধন করলাম, এটা আমার লাভের দরকার নাই। এখন তো ভালো মাংস কিনতে গেলে আপনি আটশোর নিচে কাঁচা মাংস কিনতে পারবেন না। আমি এক হাজার আশি টাকা কেজি, ডিসেম্বর ষোলো ডিসেম্বর পর্যন্ত চলবে এটা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে এলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস খেতে মিরপুর দুই নম্বরের আবেশ হোটেলে। সুন্দর করে দেখা যাচ্ছে যে মেজবানি মাংস এর ভিতরে আছে, এছাড়া হান্ডি বিফ, যেটা সুমন ভাইয়ের সে দু হাজার বিশ সালে শুরু করেছিলেন, যে হান্ডি বিফ পাঁচ বছর যাবৎ সুমন ভাই এই আবেশ হোটেলের তিনটি শাখায় উনি কিন্তু সাধারণ মানুষের জন্য তুলে ধরছেন। সাধারণ মানুষ সেই হান্ডি বিফের স্বাদ গ্রহণ করছে। সেই ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানি মাংস আমরা অবশ্যই স্বাদ গ্রহণ করব। এখানকার ওনার আমাদের সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো হান্ডির জন্য বিখ্যাত, বাংলাদেশে প্রথম আপনি হান্ডি বিফ তৈরি করে সাধারণ মানুষকে খাইয়েছেন। গতকাল আমরা একটা ভিডিও প্রচার করেছি, সাধারণ মানুষ খুব খুশি, অনেকেই এসছে, তারা খেয়েছে এবং যেহেতু অনেক দিন থেকে চলছে তারা হান্ডি বিফে খুব খুশি।
জি জি
এবার আজকে থেকে শুরু করলেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস, সেটার কি অবস্থা একটু বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি গত নভেম্বরের তেইশ তারিখ আমি চট্টগ্রাম গেছিলাম।
জি
আমি কয়েকজন বাবুর্চির সাথে বৈঠক করছিলাম যে আমি ঢাকা মেজবানি চালু করতে চাই।
জি
তো তারা ভালো পরামর্শ দিয়েছেন। পরে লাস্টে আবুল হোসেন বাবুর্চি যে ওস্তাদ আছেন, উনি আমাকে পরামর্শ দেন যে আমি আপনার এখানে মেজবানি চালু করে দিব ইনশাল্লাহ।
জি হ্যাঁ।
আবুল হোসেন বাবুর্চির একজন বড় যে কর্মকর্তা আছেন, যে কাজ করেন, ওনাকে পাঠাইছেন চট্টগ্রাম থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার রেসিপি অনুযায়ী তো রান্না বান্না হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, তো মেজবানি তো আপনি নিজেও তৈরি করতে পারতেন, চট্টগ্রামে গিয়ে তাকে নিয়ে আসার পেছনে কারণ কি?
যার যার একটা কাজ করলে একটা অভিজ্ঞতা, দক্ষতা, একটা ফলাফল আসে।
জি
আমি যে ফট করে পারে বলবেন কোন কথা না ভাই।
বাহ, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি সাটগাইতি?
জি,
সাটগাইয়া মানুষ। কোন এলাকায় চট্টগ্রামের?
চট্টগ্রামের অলঙ্কার ইস্পাহানিতে বাসা।
আচ্ছা, কত বছর যাবত রান্না বান্নার সঙ্গে জড়িত?
আমি প্রায় ষোলো বছরের মতো জড়িত।
বাহ, আজকে কি চাটগাইয়া সেই মেজবান মেজবান তৈরি হয়েছে মেজবান শেষের পথে?
চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান রেডি, অলরেডি শেষের পথে।
এটা কি শুধু গরুর গোশত দিয়ে হয় নাকি কি দিয়ে হয় এটা?
না, এটা শুধু গরু গোস্ত দিয়ে, খাসি গোস্ত ফ্লেভারটা আসবে না।
খাসি গোশত দিয়ে হয় না? একটু বলবেন মেজবানি রান্না বা মাংস তৈরি করতে কি কি ব্যবহার করেন?
এখানে অনেক রকমের মশলা আছে, যেরকম আছে আপনার আদা, রসুন, সরিষা বাটা, চিকন জিরা, মিষ্টি জিরা, তারপর পোস্তার দানা, নারিকেল, বাদাম, এই তেল, এগুলি ইউজ করি।
জি
আর কিছু একটা মশলা আছে যেটা আমাদের চট্টগ্রামের মেজবানি, ওইটা আমি নিজে নিয়ে আসছি ওখান থেকে।
আচ্ছা জি
ওইটা তো এখানে বলা সম্ভব না আমার কাছে, কেন ওইটা আমাদের নিজের থেকেই রাখতে হয়।
আচ্ছা, তে আচ্ছা, তেল কি সরিষার তেল নাকি অন্য কিছু?
না, শুধু সরিষার তেলে ব্যবহার করতে পারবে, হুম, অন্য কোনো তেল আমরা ইউজ করিও না এটাতে।
সরিষার তেল।
মেজবানির ঐতিহ্যবাহী মেজবানির একমাত্র টেস্ট আসবে সরিষার তেল থেকে।
আচ্ছা, আর গরুর গোশতের কি একটা গরুর সব অংশের গোশত নাকি কিছু অংশের আলাদা আলাদা?
না না, কোনো সবই নিতে হবে।
হ্যাঁ
যেখানে আপনার মাংস নেবেন বিশ কেজি, কিন্তু ওই অন্য অন্য পার্টস নিতে হবে, যে আপনার যেরকম সিনার মাংস, কলিজা, একটু চর্বি, সব মিলিয়ে নেবেন পাঁচ কেজি, হ্যাঁ পঁচিশ কেজি মেকআপ।
হ্যাঁ জি আচ্ছা তো আজকে প্রথম দিন আপনি রান্না করলেন, কেমন লাগলো ঢাকায় এসে, অনুভূতি কেমন?
আমার থেকে তো খুব ভালো লাগছে। আর যার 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 কাছে আসছি, যিনি আমাকে আনছে, ওনার থেকে কেমন লাগছে, কারণ উনি ভালো রেসপন্স তো ভালোই দেখলাম।
হ্যাঁ জি, আজকে সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ প্রথম দিনে অনেক ভালো সাড়া পড়ছে। আমি বুঝতেও পারিনি যে আমার মাংস শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই মেজবানি মাংসের সাথে সাথে চট্টগ্রামের আর ঐতিহ্যবাহী কোনো খাবার যুক্ত হবে না?
তাহলে আমরা শেষ পর্যায়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ কালাবোনা, ছানা ডাল, কদু দিয়ে গরুর, জি জি জি,
আচ্ছা, ছানা ডাল কদু দিয়ে, আপনাদের চাটগাইয়া ভাষায় কি বলে এটাকে?
চনার ডাল কদু,
চনার ডাল কদু। চনার ডাল
চনার ডাল কদু, মেজবানি মাংস, গরুর মাংসের কালাবোনা,
কালা ভুনা, কালা ভুনা, কালা ভুনা মোটামুটি কমন।
সাথে নলার ঝোল থাকে, নলার ঝোলটা এখান থেকে হয়। মানে মেন মেজবানির উদ্দেশ্য হচ্ছে চনার ডাল কদু, মেজবানি মাংস, নলার ঝোল।
আচ্ছা আচ্ছা, বাহ। সুমন ভাই, আজকে যে মাংসটা আমরা দেখছি যে উনি রান্না করেছেন, এটার একটু দামটা বলবেন, কত করে বাটি বা প্লেট বা কি হবে?
এটা এমনি হইলো বারোশো নব্বই টাকা কেজি।
আচ্ছা,
আর এখন যেহেতু নতুন উৎপাদন করলাম, এটা আমার লাভের দরকার নাই। এখন তো ভালো মাংস কিনতে গেলে আপনি আটশোর নিচে কাঁচা মাংস কিনতে পারবেন না। আমি এক হাজার আশি টাকা কেজি, ডিসেম্বর ষোলো ডিসেম্বর পর্যন্ত চলবে এটা, দুই হাজার চব্বিশ সাল আগামী পরশু দিন পর্যন্ত, ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে আপনার এক হাজার আশি টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার বারোশো নব্বই টাকাতে চলে যেতে হবে।
বাহ, এক হাজার আশি টাকা ষোলোই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ ষোলোই ডিসেম্বরের কখন, সন্ধ্যা পর্যন্ত নাকি রাত পর্যন্ত?
জি জি জি, না রাত্র পর্যন্ত, রাত্রে বারোটা পর্যন্ত। জি।
বাহ, ষোলোই,
আর এটা আমার প্রথম ব্রাঞ্চে চালু করছি, আস্তে আস্তে যত সারা পাবে তখন আমি তিন ব্রাঞ্চে আমি শুরু করে দেবো ইনশাল্লাহ।
জি,
এখন দুই নম্বর মসজিদ মার্কেটেই এটা হচ্ছে।
বাহ, এক হাজার আশি টাকায় ষোলোই ডিসেম্বর পর্যন্ত চট্টগ্রামের মেজবানি লাল ভুনা এক কেজি।
জি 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 জি,
হ্যাঁ, এক কেজির মধ্যে আবার ঝোল বা অন্যান্য কি থাকবে?
হালকা জল থাকে, হালকা মাখা মাখা, বেশি একটা বেশি না।
হালকা ঝোল থাকবে। ওকে, ভালো লাগলো। আপনি তো হান্ডির জন্য বিখ্যাত, তো হান্ডি নিয়ে এর আগে আমরা একটা ভিডিও করেছি, সেখানে সব বিষয়গুলো তুলে ধরেছি।
জি
এরই মধ্যেই আমি একটু বলতেই চাই, শুনলাম যে আপনি হান্ডি প্রথম না, ও সেই ব্যক্তিই নাকি প্রথম হান্ডি তৈরি করেছে এবং পঁয়ষট্টি প্রকার মশলা দিয়ে তৈরি করেছে।
জি, এটা তো আসলে আমাকে আজকে কয়েকজনে ফোন দিছেন
জি
যে ভাই আপনার হান্ডির উপরে আরেকজন কথা বলতেছেন, সে নাকি প্রথম। তখন আমি বললাম হইতে পারে, আমি জানি না সে কে।
হ্যাঁ
না আপনার নাম ধরে তো বললো আপনি নাকি ইন্ডিয়াতে যায় তার কাছ থেকে এক লক্ষ টাকা দিয়ে কাজ শিখে আসছেন।
হ্যাঁ
তো দুঃখজনক ব্যাপার আসলে, একটা মানুষ যখন অসহায় ছিল এই গত রমজানে, তখন রমজানের দশ দিন আগে আমাকে ফোন দিয়েছে যে ভাই আমার একটা কাজ দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিওটা দেখছি যে ছেলেটা কথা বলছে, তো আমি কাজ বললাম ঠিক আছে, কি কাজ? কাবাব স্ট্যান্ডে আমি কাজ জানি।
হ্যাঁ,
আমি ঠিক আছে আসেন, আমারও কাবাব কারিগর লাগে।
আচ্ছা,
তো মাসখানেক কাজ করছে।
জি,
মাসখানেক কাজ করছে, এরপরে সে চলে গেছে, আমার বইলেও জানে চলে গেছে।
জি
সে এখন অন্য জায়গায় যায় ভিডিও ছাড়ে যে আমাকে নাকি কাজ শিখাইছে।
হ্যাঁ আচ্ছা
তা আলহামদুলিল্লাহ আমি জানি না কে কতটুকু কী বুঝতেছেন।
জি
আমি আশা করি যে আমার যে বিফ হান্ডি যারা খাইছেন তারাই রিভিউটা দিবেন যে আমাকে কাজ শিখাইছে না কি করছে।
জি
একটা বলে না যে আমার বিড়ালে আমার এই মেয়েও বলে, সেই পর্যায়ে চলে গেছে জিনিসটা।
না আচ্ছা না, একটা বিষয়, এটা তো সাধারণ মানুষ সবাই জানে যে দু হাজার বিশ সাল থেকে দীর্ঘ পাঁচ বছর যাবত সুনামের সাথে,
জি, বিশ সাল থেকে আমি শুরু করছি। জি, আর যে ছেলেটা আমি ভিডিও দেখছি, ছেলেটা আমার এখানে কাজ করছে, ভিডিও ফটোস আছে, হ্যাঁ, কাবাব স্থানে কাজ করছে।
তাই মানে হান্ডি বিফে কাজ করেনি?
না না, হান্ডি বিবে কাজ করে নাই, ও এক মাসে ওই ইফতারি কাজ করে আবার চলে গেছে গা। তো সবচেয়ে বড় কথা হলো সে পোলাবান মানুষ বলতেই পারে।
ও
আমি অনুরোধ করি, আসলে তার বয়স আর আমার ছেলের বয়স হচ্ছে, আমার ছেলের থেকে ছোট হবে।
আচ্ছা
তা আমি আলতল কথাবার্তা বলতে পারবো না, আমি যেটা সঠিক আমি নিজে শুরু করছি ইনশাল্লাহ। আপনারা জানেন, আপনার খাবার রিভিউ দিয়ে দেখেন আমার মন্তব্যটা কি আসতেছে অনলাইনে ডুইগা, আর ওর মন্তব্যটা মানুষ কি সাড়া দিচ্ছে।
জি আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলেছেন আপনার ছেলের মতো, সুতরাং সব বিষয়ে কান না দিলেও হবে।
জি না, না দিলে হয়, আমি এটা নিয়ে মাথা কামাই না।
আমি হঠাৎ করে প্রশ্নটা জি জি
এ আমার নামে বদনাম করতেছে, করুক, আল্লাহ রহমত করুক, হেদায়েত করুক তাকে, হেদায়েত করুক।
আচ্ছা জি জি না, অলরেডি সোশ্যাল মিডিয়ায় যেহেতু বলেছি সেই হিসেবে আমি আপনাকে প্রশ্ন করেছি, আর অন্য কোনো কিছুর জন্য না।
আল্লাহ পাক তো জানে কে সত্যি কে মিথ্যা। না না, প্রশ্ন করছেন তাতে কোনো সমস্যা নাই।
জি
আসলে জবাব দিতে চাইনি, আপনি যেহেতু বারবার বলতেছেন জবাব দিতে, এই ছেলের কথা শুনে আমি তো মাথা নষ্ট করবো না।
জি
আর আমার কাস্টমাররা ঠিকই আমাকে ফোন দিচ্ছে, ভাই ও তো আলতল কথাবার্তা বলতে দেন, আল্লাহ তাকে হেদায়েত করুক, আরও বলার সুযোগ দোক আল্লাহ। ঠিক আছে,
জি আমরা দেখতে চাই মেজবানি মাংস কত করে প্লেট, কত করে বিক্রি করেন?
তিনশো টাকা একজন ভরপুর হয়ে যাবে, তিনশো টাকা প্লেট,
আচ্ছা মোটামুটি কয় পিস কি থাকে?
সাত পিস
হাড় মাংস সহ সাত পিস।
হাঁস মাংস সহ। জি জি জি,
আর বললেন যে হাজার আশি টাকা ষোলো ডিসেম্বর পর্যন্ত কেজি।
কেজি চলতেছে।
এটা ঢাকা শহরে যে কোনো জায়গায় পার্সেল হোম ডেলিভারি সম্ভব?
পার্সেল হোম ডেলিভারি সম্ভব যদি আপনি ডেলিভারি চার্জ দিয়ে দেন, আমি পাঠাইয়া দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ যুক্ত হবে।
জি জি, আজকে কয়েক জায়গায় পাঠাইছি খাবার।
ওকে দর্শক, আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস খেলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
এর আগে কি এ ধরনের মেজবানি মাংস খেয়েছিলেন নাকি?
আমি চট্টগ্রাম থেকেই খাইছি। আমি চট্টগ্রামে মাঝে মধ্যে যাই, মেজবানি দাওয়াত পাইলেও যাই।
আচ্ছা বাহ, তো সেই চট্টগ্রামের স্বাদ এবং এখানকার স্বাদের মধ্যে
আমি মোটামুটি মিল আছে।
এই মেজবানি মাংস স্বাদে গুণে কেমন মনে হলো?
খুব ভালো।
প্রথম কিন্তু আজকে শুরু হলো, অন্যান্য জায়গার সাথে যদি তুলনা করতে বলি বা
হ্যাঁ, আমরা আজকে প্রথম শুরু হয়ে থেকে বাসায় আজকে আমাদের দুপুরে লাঞ্চ ব্রেক নিলাম, আমরা এই হোটেলে খাওয়ার জন্য, এই মেজবানি খাওয়ার জন্য চলে আসলাম।
জি চলে এলেন।
খুব খুব ভালো হয়েছে।
হাঁস কেমন লাগলো আপনাদের?
হাঁস বেশি মজা হয়েছে।
আচ্ছা, আর হান্ডি?
হান্ডি তো সবসময় ওদের মজা।
ভাইয়ের কাছে একটু জানতে চাই কোনটা বেশি ভালো লেগেছে?
সব
সব
জি, বিফ হান্ডি, তারপর হচ্ছে যে আপনার হাঁস, দুইটাই।
মাটন হান্ডি, হ্যাঁ, ও একটু আলাদা রকম। কেমন কেমন মনে হলো স্বাদের দিক থেকে?
অসাধারণ টেস্ট।
দুটো মেজবানি মাংস আছে, সাথে ডাল আছে, আছে হাঁসের মাংস আর সর্বোপরি সালাদ। তো ছোট্ট করে আসলে food review ঠিক না, ফুডের সাথে আমি পরিচয় করে দিতে চাই, কারণ আমি খুব <laughs> food review ভালো পারি না ভাই, আপনাদের কাছ থেকে শিখছি। বিশেষ করে খাবারের সন্ধান আপনাদের দিতে চাই, কোথায় কি দামে হচ্ছে, কোথায় কোন ধরনের রান্না হচ্ছে, কারা করছে, এই বিষয়গুলো। একটা বিষয় দেখেন, কালার এবং এর হালকা একটু ঝোল, এটা না থাকলে কিন্তু আবার খাবারের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। প্রথম বিষয় হচ্ছে যে মাংসে যখন চাপ দিলাম, দেখেন একেবারে খুলে যাচ্ছে। ঢাকা শহরে আমি ব্যক্তিগতভাবে কিন্তু একটু নরম মাংস পছন্দ করি, আমার বাচ্চারা তারা তো খুব নরম মাংস পছন্দ করে। যেখানে চাপ দিব সেটা মিশে যাচ্ছে। এই বাহ, দেখেন মাংসের সে ভেতরের লাল লাল যে কালার, সেটাও কিন্তু আমরা একেবারে দেখতে পাচ্ছি। তো যাই হোক, শুরু করি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, জোস। আমি আবার একটু ঝাল কম পছন্দ করি, কিন্তু আমার একেবারে কম না, মানে মাঝামাঝি ঝাল দেওয়া হয়েছে। আর অনেক সময় দেখা যায় যে অনেক মশলা ব্যবহার করার ফলে অনেক কাঁচা মশলার গন্ধ কিন্তু পাওয়া যায়, একটা ফ্লেভার কিন্তু আসে, কিন্তু আমি সেটা দেখছি না। সবগুলো মনে হয় এমন পরিমাণে <laughs> দেওয়া হয়েছে, মিশিয়ে মিশানো হয়েছে, যার কারণে সেই গন্ধ নেই এবং ফ্লেভারটা মাশাআল্লাহ ন্যাচারাল একটা ফ্লেভার পাচ্ছি আর কি। আমি জানি না চট্টগ্রামের বন্ধুরা আপনারা যারা আছেন তারা এসে খেয়ে প্রকৃত স্বাদটা বলতে পারবেন। একটু জানতে চাচ্ছি যে এই ভাত ছাড়া, সাদা ভাত ছাড়া আর কি দিয়ে খাওয়া যায়?
আপনি রুমালি রুটি আছে, পরোটা আছে, নান রুটি আছে। মেজবানিতে শুধু মানুষে ভাত দিয়ে খায়, কিন্তু রুমালি রুটি দিয়েও চেক করে দেখেন কত টেস্ট। যারা খাচ্ছেন, আমি তো শেষ পর্যায়ে আপনি আসছেন, খাবার তো শেষ।
আচ্ছা, সেটা জি, সামনে একটু নাড়া দেন। এটা দেখছি আমরা হাঁস, দেশি হাঁস।
জি, এটা হলো দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস, তেলালা হাঁস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাটি কত আসে?
এটার বাড়ি হলো দুইশো চল্লিশ টাকা। এটাকে দুইশো বিশ টাকা ছিল, এখন হাঁসের ওজনটা বেশি, বড় হাঁস নিছি, হ্যাঁ, সেই জন্য সাইজটা খুব ভালো।
হ্যাঁ, জি জি, কয় পিস?
দুইশো।
কয় পিস মোটামুটি?
এই যে মাংস দিলে একটা লেগ পিস, একটা ডানা, আর হলো এখানে আসলে গলা আছে একটা, না ওই মাথা একটা থাকে না, কলিজা থাকে।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস। আচ্ছা, জি।
এই তিন পিস হইলো আপনার দুইশো চল্লিশ টাকা।
হাঁসের মাংস দেখলাম, এছাড়া কি মুরগির মাংস বা?
দেশি মুরগি আছে, বিফ হান্ডি আছে, মাটন হান্ডি আছে, হাঁস আছে, অরিজিনাল দেশি, এটা কিন্তু আপনার ফার্মের না, দেশি হাঁস যেটা বলে।
হ্যাঁ, আচ্ছা বললেন এখানে এসে অথবা হোম ডেলিভারির জন্য নিতে পারবে।
হোম ডেলিভারি আপনার যে কোনো খাবার আপনি একটা পরিমাণ নির্দিষ্ট থাকে, যেমন একটা ফুল পাতিল আমরা ঢাকা সিটিতে ডেলিভারি দিয়ে দিই, জাস্ট আপনি ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আমরা পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আসা লাগবে না, ঘরে বসে আপনি খাবার পাবেন।
বাহ বাহ। আচ্ছা, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই, খেয়ে নিই আর একটু খেয়ে খাওয়ার পরে।
জি খান ইনশাল্লাহ।
মেজবানি মাংসের সাথে একটু ডাল লাগে, তাই না? ভালো ডাল আছে, খুব বেশি মশলা না, খুব বেশি চাকচিক্য না, কিন্তু আবার স্বাদ নিব ভালো। তারা কিন্তু এই মেজবানি মাংস, ভাত, ডাল, সালাদ খেতে পারেন, বেশ ভালো লাগবে। তো যাই হোক, ভিডিও আর লম্বা করতে চাই না, অনেকক্ষণ ধরে আছি। আজকে মেজবানি মাংস উদ্বোধন উপলক্ষে চলে এসেছিলাম সুমন ভাইয়ের এখানে। সুমন ভাই, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জি জি ইসলাম। দর্শক, শেষ করছি, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হাফেজ।